হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। শালিক, হলুদ হলুদ ঠোঁট দুটি তার, হলুদ দুটি পা, কিচির মিচির শালিক রে তুই মাতাস পাড়া গাঁ। দেখো শালিক পাখি কেমন করে ডাকে কিচির মিচির করে, আর সে পাড়া পুরো গাঁ পাড়া মাতিয়ে রাখে। দেখেছো, এটা হলো শালিক পাখির বাড়ি, দেখেছো এটা সে বানিয়েছে। দেখো সোনারা, আর শালিক পাখির গায়ের রং দেখো কালো এবং ধূসর, আর ঠোঁটটি কত সুন্দর হলুদ, দেখেছো? এরপরে কি আছে? চিল। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। দেখো দূর আকাশে চিল কিন্তু উড়ে বেড়ায়, কিন্তু ঝিলে যেই মাছগুলো ঝিলিক দেয় তখনই কিন্তু ও নজর রাখে উপর থেকে, ফট করে ধরে নিয়ে চলে যায়। এই দেখো একটি মাছ ধরেছে, পায়ে ধরে নিয়ে উড়ে চলে যাচ্ছে শোঁ করে। দেখো তো বুঝতে পেরেছো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো এখানে ঝিলের জলটি দেখো নীল, আর চিলের গায়ের রং দেখো হলুদ এবং ডানাগুলো দেখো কালো, দেখেছো সোনারা?